মূলত আমরা হাইকোর্টের মধ্যে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল রায় ঘোষণা করবেন আজ, এবং রায় ঘোষণার আগ থেকেই বিশেষ করে হাইকোর্টের আশপাশ আমরা রাত্রি থেকেই দেখেছি প্রশাসনের বলয়ে ঢাকা, এবং আমরা আন্তর্জাতিক ট্রাইব্যুনালেই এখনও রায়ের আলোচনা চলছে এবং রায় সংক্রান্ত অনেক কথাই আইনগত যে বিষয়গুলি সেগুলো শোনাচ্ছেন আমরা দেখতে পাচ্ছি। তার আগে আমরা হাইকোর্টের মধ্যে ঢুকলেই দেখতে পাচ্ছি বাংলাদেশ সেনাবাহিনীর চৌকস যে টিম, তারা এভাবে কাজ করছেন আমরা দেখতে পাচ্ছি। এবং এই পরিস্থিতি মোটামুটি।